এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের এখানকার অ্যাভেলেবেল অল্প কিছু অ্যাম্বুশার। তো এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর বেশ কিছু অ্যাম্বুশার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এগুলোর ভিতর থেকে আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু লিফ শেপের ভিতরে রয়েছে, লিফ শেপের ভিতরে খুবই সুন্দর একটা অ্যাম্বুশার রয়েছে। এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে অ্যাম্বুশ করে, অ্যাম্বুশার দিয়ে খুবই সুন্দর করে কেকটা কিন্তু আপনারা ডেকোরেশন করতে পারবেন বা যে কোনো কাজে কিন্তু এটা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা অ্যাম্বুশার। আপনারা যারা এই ডিজাইনগুলো নিতে চাইছেন, প্রত্যেকটা ডিজাইন আমি এক এক করে দেখাবো, আপনারা কষ্ট করে একটু স্ক্রিনশট করে আমাদের পেজ ইনবক্সে নক করে দিবেন। তো এই হচ্ছে একটা ডিজাইন, অ্যান্ড এটা কিন্তু রোজের ভিতরে রয়েছে, ছোট বড় রোজের ভিতরে, খুবই সুন্দর। আরও একটা অ্যাম্বুশার, খুবই সুন্দর আরও একটা অ্যাম্বুশার। অ্যান্ড এরপরে রয়েছে হচ্ছে এটা ছাড়া আরও একটা রয়েছে, এটা কিন্তু হার্টের ভিতরে, হার্ট শেপের ভিতরে, খুবই সুন্দর এক একটা মানে অ্যাম্বুশার। প্রত্যেকটা অ্যাম্বুশারই কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু তিনটা ডিজাইন রয়েছে, আমি তিনটা ডিজাইন আপনাদেরকে ক্লোজ করে দেখানোর ট্রাই করছি। আপনাদের কারো কাছে যদি কোনোটা ভালো লেগে থাকে বা কেউ যদি কোনোটা নিতে চান, অবশ্যই স্ক্রিনশট করে মার্ক করে যেটা নিতে চাইছেন ওটা মার্ক করে আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন। এই যে তিনটা ডিজাইনের থেকে যদি কারো কোনোটা ভালো লেগে থাকে বা কেউ কোনোটা নিতে চান, অবশ্যই কষ্ট করে স্ক্রিনশট করে আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন। আমাদের পেজের মডারেটর আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হেল্প করবে। এগুলো ছাড়াও কিন্তু আরেকটা অ্যাম্বুশের সেট রয়েছে আমাদের কাছে, 2 পিসেস একটা সেট রয়েছে। এই 2 পিসেসের সেটটা কিন্তু খুবই ভালো অ্যান্ড খুবই সুন্দর। তো এখানে কিন্তু দুইটা রয়েছে, এই যে এইটা অ্যান্ড হচ্ছে এটা, এই দুইটা মিলে কিন্তু একটা সেট, 2 পিসেস একটা সেট। এই যে খুবই ভালো অ্যান্ড খুবই সুন্দর কিন্তু একটা অ্যাম্বুশার, এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির অ্যাম্বুশার। আপনারা যারা নিতে চাইছেন কষ্ট করে স্ক্রিনশট করে নেবেন অ্যান্ড আমাদের পেজে ইনবক্সে নক করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।